প্রিয় দর্শক, চাঁদাবাজের জাহান্নামে স্বাগত জানাচ্ছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরো জাতি দেখেছে, এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এবং আশেপাশে কথা বললাম, একটা মানুষও, একটা মানুষও দেখে নাই। মানে কেউ কথা বলতে চায় না, সবাই ভয় পায়। আপনারা দেখেন নাই, আর দেখলেও এখানে যত মানুষ আছে সবাই আসলে অন্ধ, আমরা সবাই অন্ধ। আর যদি এভাবে অন্ধ থাকি, আমার ঘরে আপনার ঘরে কান্নার একেবারে বন্যা বয়ে যাবে। এ থেকে মুক্তির উপায় কি নেই? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? এ ধরনের ঘটনা বাংলার ইতিহাসে প্রথম, এটা কখনো কোনোদিন ঘটেনি। আমি শুরুতে বলছিলাম না, চাঁদাবাজের জাহান্নামে স্বাগতম। এই জায়গাটা চাঁদাবাজির জাহান্নাম। এই বাংলাদেশ কি জাহান্নামে পরিণত হয়েছে? মগের মুল্লুক হয়েছে? মানে চাঁদা দেন ভাই, চাঁদা দেন, আর আপনি দিয়া দিবেন। মানে আমাদের হাত নাই, আমাদের প্রতিবাদ করার ভাষা নাই। এগুলা কি? আজ থেকে বাংলার যে প্রান্তে আনাচে কানাচে জনগণ যদি সোচ্চার হতো, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। যাই হোক, যে ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছে, তার 14 বছরের কন্যা, তারপরে হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া একটা ছেলে। এখন তাদের কি হবে আমরা জানি না। 2 দিন পরে পুরো জাতি এটা ভুলে যাবে, তারপরে নতুন ইস্যু আসবে, নতুন ইস্যুর তলে এগুলো চাপা পড়ে যাবে। এর বিচার কখনো হবে? আমরা বিশ্বজিৎকে দেখেছিলাম সেই সময়, সেটাকেও হার মানিয়েছে এই ঘটনাটা। ঘটনাটা ঘটলো কি বারে? বুধবারে। আমরা জানলাম কি বারে? শুক্রবারে। 2 দিন পরে আমরা জানলাম। এটা চাপা পড়ে থাকলো কেন? ফেসবুকে ভাইরাল হলো, তারপরে মানুষ এটা নিয়ে সোচ্চার হলো, তার আগ পর্যন্ত কেউ সোচ্চার হয়নি। আশেপাশে অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, কেউ দেখে নাই। এতগুলো দোকানপাট আছে, কেউ কি দেখে নাই? প্রত্যেকে অন্ধ। তার মানে কি আমরা ভীতু, আমরা ভয় পাই? যাই হোক, এই ভয়ের রাজ্য একটা দেশ ছিল হীরক রাজার দেশ, সেই হীরক রাজার দেশ থেকে আমরা এখন চাঁদাবাজির রাজার দেশে রূপান্তর হয়েছি। যাই হোক, এতগুলো মানুষ এভাবে যদি চলতে থাকে তাহলে আরো একটা গণ অভ্যুত্থান মনে হয় হবে। আমরা জানি না কি হবে।
বিচার চাই।
কার কাছে চান বিচার?
সরকারের কাছে।
সরকার কি আদৌ বিচার করবে বলে মনে হয়?
বলতে পারি না, এটা হলো হ্যার ব্যক্তব্য।
ব্যক্তিগত বিষয়। আপনার কি মনে হয়?
বিচার এটা তো চাই, সবাই বিচার চায়।
সবাই বিচার চায়, আপনিও বিচার চান?
পার্থ বিচার চাই।
কিন্তু কেউ কি দেখেছেন? আশেপাশে ছিলেন? এখানে যে একটা দেহ পড়েছিল, কেউ দেখেছেন? ওই যে দেহটা পড়েছিল, এরকম কেউ ছিল যে আমি দেহটা দেখেছি, এরকম কেউ আছেন? নাই ভাই, নাই। আমিও দেখি নাই, কেউ দেখে নাই। কে দেখেছে? আপনি দেহটা দেখেছেন?
আমি লাশে যাওয়ার সময় মাল নিয়ে যাই, আমি চকে থেকে মাল নিয়ে দোকান দোকান বিক্রি করি। তো আমি যাওয়ার সময় আমার মাথায় বড় বোঝা, তো আমি দূর থেকে দেখতেছি যে এমনি চার পা ছড়ায়া, ছোট প্যান্ট, শর্ট প্যান্ট পরা, এমনি শুয়ে রয়েছে ছড়ায়া। তো এখানে সবাই ঘেরো দেওয়া, পুলিশ আসলো সামনে, তিন চারজন পুলিশ আসলো, এরা দেখছে, এরা সামনে ধরা করেছে, আর মানুষগুলো অনেকগুলো।